আজহারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে, আমির হামজা সুর ছড়াবে ওয়াজে আর গানে। আজহারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে, আমির হামজা সুর ছড়াবে ওয়াজে আর গানে। গোটা দেশ জুড়ে বলবে কথা কোরআন হাদিস থেকে, কোরআনের পাখি চেনা জানা সুরে আবার যাবে ডেকে। আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন। শুনিয়েছিলাম না শোনাই নাই? আজকে সেই গান বাস্তবতায় রূপ নিয়েছে নাকি নাই? নাই। গোটা বাংলাদেশে আবার কোরআনের পাখি মিজানুর রহমান আজহারী ভাই ফিরে এসেছেন, আবার আমির হামজা ভাই সুর ছড়াচ্ছেন, ওয়াজ করছেন, সঙ্গীত দিয়ে বাংলাদেশের মুমিনের হৃদয়কে উদ্বেলিত করছেন। মানুষের যে বুকটা খাখা করছিল সেই মরুর বুকে তিনি যেন পানি ঢেলে দিচ্ছেন। মিজানুর রহমান আজহারী ভাই।